Got a gun!
Go for the arsenal. Double kill.
Bro, আমরা এখনো হাঁটতেছি কেন? আর কত দূরই বা হেঁটে যাব?
Help!
ভাই, ও ভাই, কিছু বলতেছো না কেন?
Quadra kill. Rusho! Rusho!
Rusho, দাঁড়াও রুশো।
Being hunted!
Wipe out.
অনেক বড় ভুল বোঝাবুঝি হচ্ছে তোমার।
কি হইছে?
তুমি যে সবার সামনে আমাকে অপমান করলা, এটা কি ঠিক করলা কাজটা? হ্যাঁ, এটা করা উচিত হয়েছে তোমার?
আর কথা বাড়ায়ও না তো, তুমি তো আমার জীবনটা শেষ করে দিতে শুনিলা।
আমি তোমার জীবন শেষ করছি? তোমার মেয়ে যে আমার মেয়ের জীবনটা শেষ করতেছে। কত স্বপ্ন ছিল আমার রুশোর সাথে আমি হিমিকে বিয়ে দেব।
তুমি তো আমার মেয়েকে একটুও দেখতে পারো না, সব সময় তুমি ওর সাথে এমন করো।
না, আমি তোমার মেয়ের জন্য কিছু করি না, তুমি তো সব করো।
না, তুমি কিছুই করো না,
মেয়েটা তো আমার একা না, তোমারও। তুমি কেন বোঝো না?
তুমি যা ইচ্ছে তাই করো, খালি নিজের স্বার্থটাই দেখবা।
হ্যাঁ, তোমাকে কিছু বলতে গেলে তুমি চিল্লায় ওঠো কেন? এত কেন? আমার কি কোনো আহ্লাদ নাই? আমার মেয়েটাকে একটু ভালো জায়গা বিয়ে দেবো না? আমার মেয়ের জন্য একটা ভালো প্রস্তাব আনবো না? তোমার মেয়ে তো অন্ধ, চোখে দেখে না, ওকে কোন ভালো ছেলে বিয়ে করবে শুনি?
তোমরা যাওয়ার পর বাবা আমাকে এসব বলে। আমার দির চোখের জল আমি একদম দেখতে পারি না রুশো। প্রতিদিন রাতে দি শুধু তোমাকে নিয়েই গল্প করত। আমার দি নিজে কষ্ট পাবে, কিন্তু অন্যকে কিচ্ছু বলবে না। তুমি প্লিজ ওর কাছে যাও, ও তোমাকে সত্যি অনেক ভালোবাসে রুশো।
I need glue wall.